হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আর এটা স্থান হচ্ছে দেবই, তারাবো পৌরসভা, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ। আমরা সবসময় বলে থাকি যে এই এলাকাগুলিতে আমরা জমিগুলি নিজেরা কিনি। দেবই, নাসিঙ্গল, জান্নাতবাগ, পাড়াগাঁও, ব্রাহ্মণগাঁও, মাঝিপাড়া ইত্যাদি এলাকায় আমরা জমিগুলি ক্রয় করি, তারপর বিক্রি করি। দেখতে পাচ্ছেন কিছুদিন আগে আমাদের এই বিজ্ঞাপনটি ছিল, এখানে নতুন নতুন বাড়িঘর হচ্ছে। আমরা যা দৃশ্যমান তাই বলি এবং তাই বলার চেষ্টা করে থাকি ইনশাআল্লাহ। এটা তারাবো পৌরসভার ভিতরে অবস্থিত ছিল আমাদের এই জমিটি, যা কিনা জমিটি 77 নম্বর প্লট, যা কিনা দেবইতে অবস্থিত ছিল। তো আজকে পুরো ভিডিওটা দেখবেন, আমরা কিভাবে রেজিস্ট্রি প্রক্রিয়াগুলি করে থাকি। আমরা প্রত্যেকটা বিজ্ঞাপনে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করে থাকি। আর এটা হচ্ছে সেই জমি, দেখতে পাচ্ছেন আশেপাশে বহু বাড়িঘর রয়েছে। এখানে কিন্তু বর্ষায় বন্যায় কোনো প্রকার পানি ওঠে না। গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা রয়েছে এবং যে অবস্থা আছে ঠিক সেই অবস্থায় বাড়ি করার উপযোগী এই জমিগুলি ছিল আমাদের। তো যতদিন যাচ্ছে ততই অবকাঠামো উন্নয়ন হচ্ছে, ততই কিন্তু ভাই জমির দাম বাড়তেছে, এটা স্বাভাবিক, এটা বলার অবকাশ নাই। এখান থেকে জমির অংশটুকু শুরু ছিল। তো প্রায় 3-4 মাস আগে আমরা এটার বায়না, বিক্রি বায়না গ্রহণ করেছিলাম। তো আজকে সাব কবলা রেজিস্ট্রি করে তাদেরকে দলিল বুঝিয়ে দিয়েছে এবং দখল আগেই বুঝিয়ে দিয়েছিলাম বায়না যখন করেছিল। এটা কিন্তু আমি নিজে কবলায় মালিক ছিলাম, দেখতে পাচ্ছেন আমি নিজে কবলায় মালিক ছিলাম। যাই হোক, পরিপাটি গোছালো এই জমিটি আজকে সাব কবলা রেজিস্ট্রি করে দিয়েছি, শুকুর আলহামদুলিল্লাহ। তো যতদিন যাচ্ছে অবকাঠামো উন্নয়নের সাথে সাথে জমির দামও বাড়তেছে। তো এখন যে প্রাইস বিক্রি করেছি আমরা এই প্রাইস এখন কিনতেও পাচ্ছি না এই এলাকায়, জমির দাম বেড়ে গিয়েছে। তো আমরা এটা বিক্রি করেছিলাম 2,70,000, এখন 3,70,000 টাকা দিয়ে আমরা জমি পাচ্ছি না এদিকে শতাংশে। যাই হোক, আশেপাশে দেখতে পাচ্ছেন প্রচুর বাড়িঘর হচ্ছে, মসজিদ, মাদ্রাসা সকল কিছুই রয়েছে। তো এই যে সাব কবলা রেজিস্ট্রি করে আমি দলিল করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। আসলে আমরা জমিগুলো নিজের আগে ক্রয় করি, তারপর 100% গ্যারান্টি দিয়ে বিক্রি করে থাকি ইনশাআল্লাহ, শুধু এই এলাকাতে। তো এই আমি কবলা দলিল করে দিচ্ছি, আমি যেহেতু নিজে সাব কবলার মালিক ছিলাম, তো সাব কবলা রেজিস্ট্রি করে আজকে এটা দলিলটি বুঝিয়ে দিচ্ছি বা দলিলটি করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর পরিপাটি গুছালো।
ভাবে আজকের এই রেজিস্ট্রি প্রক্রিয়াটি সম্পূর্ণ করেছি। মহান আল্লাহ তাআলার কাছে লাখ লাখ শুকরিয়া জ্ঞাপন করছি যে সততার সহিত এই এলাকায় আমরা জমিগুলি হস্তান্তর করছি এবং অনেকে বাড়িঘর করেছে এবং আরও বাড়িঘর করবে এবং যারা আমাদের কাছ থেকে জমি একবার ক্রয় করেছে তার আত্মীয় স্বজন এবং সে আরও জমি ক্রয় করেছে। তো এটা একটা বিশাল পাওয়া আমাদের জন্য। তো শুকুর আলহামদুলিল্লাহ, সর্বক্ষণই শুকরিয়া জ্ঞাপন করি মহান আল্লাহ তাআলার কাছে, কারণ দেখতে পাচ্ছেন। আর এটা হচ্ছে সেই জমিটি, যখন আমরা বায়না নিয়েছিলাম, জমিটি বিক্রয় বায়না নিয়েছিলাম, সেদিনের দৃশ্য এটি। তো এটা পূর্বের ভিডিওতে আপনারা দেখেছিলেন। এই জমিটা কিন্তু আমরা আজকে কবলা দলিল করে রেজিস্ট্রি করে বুঝিয়ে দিয়েছি। এটা যেদিন আমাদের কাছ থেকে বায়না নিয়েছিল বা বায়না আমি তাদের কাছ থেকে গ্রহণ করেছিলাম, যেদিন তাদেরকে দখল বুঝিয়ে দিয়েছিলাম পূর্ণাঙ্গ, সেদিনের দৃশ্য। কিন্তু বাট আজকে কবলা দলিল করে তাদের দলিল তাদেরকে বুঝিয়ে দিয়েছি পূর্ণাঙ্গভাবে। পিছনে বহু বাড়িঘর হচ্ছে দেখতে পাচ্ছেন, আর নতুন নতুন বাড়িঘর হচ্ছে এবং বাড়ির কাজ চলতেছে এবং বর্তমানে আরও বাড়িঘর হয়ে গিয়েছে এবং আরও উন্নত হয়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন, পরিপাটি গুছালো কিন্তু জমিটি, সম্পূর্ণ বন্যামুক্ত একটি এলাকা, যা কিনা পূর্বাচল জলসিঁড়ি থেকে 2.5 কিলোমিটার পূর্বে এবং ভুলতা গাউসিয়া থেকে 2.5 কিলোমিটার পশ্চিমে মাঝামাঝিতে এই এলাকাটা অবস্থিত। এই যে আমরা জমিতে দাঁড়িয়ে রয়েছি, ওনারা জাস্ট জমিটি ক্রয় করবে বা ক্রয় করেছে, চাইলে এখনই বাড়ি করতে পারবে। আশেপাশে বাড়িঘর হচ্ছে বিধায় কিন্তু জমির দাম বাড়তেছে। যত দিন যাচ্ছে ততই অবকাঠামো উন্নয়ন হচ্ছে, ততই জমির দাম বাড়তেছে। আর এটা আমাদের 77 নম্বর প্লট ছিল, যা কিনা পৌরসভার ভিতরে একদম কম প্রাইজে। তো যে প্রাইজে আমি বললাম বিক্রি করেছি, সেই প্রাইজে বর্তমানে আমরা কিনতেও পারছি না জমি, এরকম একটা অবস্থা। এখানে প্রচুর পরিমাণে চাহিদা বেড়ে গেছে এবং প্রচুর পরিমাণের বাড়িঘর হচ্ছে। যাই হোক, তো যে ভদ্রলোক, উনিও দলিলে স্বাক্ষর করছে, ওনারা জমিতে ক্রয় করেছে। তা আমি প্রথমে আমি আমার দলিল লেখকের মাধ্যমে আমি কবলা দলিলে সই স্বাক্ষর করে ফেলেছি। এখন তারা সাক্ষী এবং যারা ক্রয় করেছে তারা সই স্বাক্ষর করছে এবং ওনারা একটা ব্যাংকের মাধ্যমে টাকা পূর্বেই বুঝিয়ে দিয়েছিল, তো কিছু সংখ্যক টাকা ক্যাশ নিয়ে আসছে, সো সেটাও আমরা রিসিভ করেছি ইনশাল্লাহ। এবং তাদেরকে পূর্ণাঙ্গ দলিল বুঝিয়ে দিব আজকে। এটা তাদের সাক্ষী এবং তারা জমি তাদের দলিল লেখকের মাধ্যমে রেজিস্ট্রি কাজ সম্পূর্ণ করেছে আজকে। যাক, শুকুর আলহামদুলিল্লাহ, স্বয়ংসম্পূর্ণভাবে সম্পূর্ণ রেজিস্ট্রি প্রক্রিয়াগুলি সুন্দরভাবে শেষ করতে পেরেছি এবং বিশ্বস্ততার সহিত তাদের জমি তাদেরকে বুঝিয়ে দিতে পেরেছি এবং হাসি খুশিভাবে, খুবই খুশি যিনি জমিটি ক্রয় করেছে, আমার কাছ থেকে জমি ক্রয় করে তারা খুবই স্যাটিসফাই, খুবই আনন্দিত। ইনশাল্লাহ আমিও বিক্রি করে খুবই আনন্দিত। তো তাদেরকে আমি দলিলটি বুঝিয়ে দিচ্ছি। তো আরও নতুন নতুন বিজ্ঞাপন আসতেছে এবং জমি আসতেছে, তো যারা জমি নিতে চান স্ক্রিনের এই নাম্বারে যোগাযোগ করুন। আল্লাহ হাফেজ।